তো এখানে একটা বাইক ডেলিভারি হচ্ছে Yamaha FZS version 3। So এই ভাইয়া এই বাইকটা নিচ্ছে। সো ভাইয়া যদি
বাড়তি ছিল, যেটা হচ্ছে 2,65,000, বর্তমানে রেটটা প্রাইসটা কমে আসছে। তো আপনারা আমাদের Alif motors আছে 2,50,000-এ এই বাইকটি পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. আজকে আমি বাংলাদেশের মোটরসাইকেলের প্রাণকেন্দ্র বা মোটরসাইকেলের পার্টসের প্রাণকেন্দ্র বংশালে, যেখানে আপনারা ব্র্যান্ড নিউ মোটরসাইকেলের পাশাপাশি পার্টসেরও আপনার যত ধরনের পার্টস আছে সবগুলো ইনশাআল্লাহ একই ছাদের নিচে পেয়ে যাবেন। সো আজকে আমি আসছি হলো Alif মোটরসে, যেটা আপনার বংশালে অবস্থিত। তাদের phone number, Google map link সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। তারপরে একটু ডিটেলস করে আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি আসলে এখানে কীভাবে আপনারা আসবেন। আর Alif মোটরসে আবার আমার দু তিনটা রিজন আছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে যে এখানে আপনারা ইম্পোর্টেড গাড়িগুলো, বাইকগুলো পেয়ে যাবেন, বিশেষ করে আপনার ইন্দোনেশিয়ান R1 version 3 যে 15টা, তারপরে হচ্ছে এটার এবিএসটা পেয়ে যাবেন, কেটিএম পেয়ে যাবেন, ইয়ামাহা যে FZS version 3 Indian version এটা পেয়ে যাবেন, সিবিআর ইন্দোনেশিয়ান ভার্সন এটা পেয়ে যাবেন, GPX Demon এটা পেয়ে যাবেন। তো মোটামুটি ইম্পোর্টেড যতগুলো বাংলাদেশে বাইকগুলো আসে সবগুলো আপনারা একই সাথে নিচে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমার ফার্স্ট রিজন। সেকেন্ড রিজন হচ্ছে যে এখানে আপনারা সব ধরনের বাইকের পার্টস পাবেন। এখানে তারা যে বাইকগুলো সেল করতেছে প্রত্যেকটা বাইকের পার্টস এখানে আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওতে বেশিরভাগই কমেন্ট আছে যে ভাই আমি তো ইন্দোনেশিয়ান সিবিআরটা কিনেছি বা এই পার্টসটা আমি পাচ্ছি না। সো এগুলোর জন্য আপনাদের অনেক সলিউশন হচ্ছে Alif motors. আপনারা ইনশাল্লাহ এখানে ইন্দোনেশিয়ান, থাই প্লাস ইন্ডিয়ান যে মডেলের বাইকগুলো বাংলাদেশে বর্তমানে আসে প্রত্যেকটা মডেলের বাইকগুলোর যে পার্টসগুলো আছে সব কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনারা যদি বাইকের মডিফিকেশন করতে চান, ছোটোখাটো যে স্টিকার বা মোটামুটি ডেকোরেশন জিনিসগুলো সবগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপাতত তারা এখানে কি কি বাইক শো করতেছে, কি কি বাইক আছে, প্লাস আপকামিং আর কি কি বাইক আসতেছে। তো টোটাল বিষয়টা আমি এখানে দেখাবো। তো অত হয়তো বা রিভিউতে আমি যাবো না, জাস্ট বাইকের টোটাল ছোটোখাটো স্পেসিফিকেশনগুলো প্লাস এর যে প্রাইসগুলো জাস্ট এগুলোই আমি জাস্ট আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো, বা তাছাড়া হয়তো বা মাইলেজটা বলে দিতে পারি। সো এই কয়েকটা জিনিস আমি আজকে আপনাদের ভিডিওতে তুলে ধরবো। তো এই হচ্ছে অরিন ভাইয়া, সবাই মোটামুটি ভাইয়াকে চিনেন। ভাইয়া এখানে প্রায় রিসেন্টলি জয়েন করেছেন, বাট তার কিন্তু এই বাইকের এক্সপিরিয়েন্স অনেক, যেটা আমি আগে বলেছিলাম। সো ভাইয়া যদি একটু ছোটোখাটো করে বলতেন বা আপনি আজকে কী কী বাইক দেখাবেন বা আপনাদের সম্বন্ধে একটু জাস্ট বলেন আমাদের।
জি, আসসালামু আলাইকুম।
মোটামুটি ইম্পোর্টেড যে কয়টা বাইক বাংলাদেশে পাওয়া যায় তার টোটাল সবগুলোই আমাদের কাছে মোটামুটি আছে। তো বর্তমানে আমি আপনাদের কাছে কিছু কয়েকটা মডেল আপাতত আর কি তুলে ধরবো, যাতে এটার প্রাইস সম্বন্ধে বা মোটরসাইকেল সম্বন্ধে জাস্ট কিছু একটা আপনারা একটু ধারণা দিতে পারি, সেদিকে আমরা একটু কাজ করবো এবং আমাদের শোরুম সম্বন্ধে কাজ আমি আপনাদেরকে ধারণা দেওয়ার একটু চেষ্টা করব। আর এখানে আমরা অ্যাকচুয়ালি বেটার সার্ভিসটাই দিতে বলছি, কারণ বাইক কিন্তু সবার কাছেই আছে, জাস্ট বেটার সার্ভিসটা আপনি কোথায় পাবেন। আর আপনারা আলটিমেটলি সবাই জানেন এই প্রফেশনে আমি অনেকদিন যাবত আছি। আশা করি আপনারা Alif মোটরসে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন ভাইয়া ধরেন আপনি তো এই বাইকিং জগতে মোটামুটি সেলস অনেক যাবত আছেন, এখন অনেকেই কিন্তু অনেক কিছু জানে না, আমাকে পার্সোনাল অনেকে অনেক ব্যাপার নিয়ে ফোন দেয়, আমি মোটামুটি সবাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এখন আমি যদি আপনার নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, মানুষ যদি যে কোনো জানার জন্য ফোন দেয়, এটা কি আপনি রাজি আছেন বা দিয়ে দিব?
জি জি, অবশ্যই অবশ্যই, কাস্টমার রিলেটেডই তো আমাদের সবকিছু, তাই না?
আচ্ছা, হ্যাঁ, তাহলে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আপনাদের বাইকের দিকে যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আপনি ভাইয়ের সরাসরি আসতে পারেন, আমার মনে একটা ভালো আপনাকে অ্যান্সার দিতে পারবে ভাই, ঠিক না?
জি ভাইয়া, আজকে জাস্ট আমরা নর্মালি কিছু বাইকের উপর আমরা ধারণা দেবো, জাস্ট একটু শর্টে করে। আর এখানে আমরা অলরেডি জানি যে জিপিএক্স এই মডেলটা, আপনার ডিমন মডেলটা অনেকদিন ধরে মার্কেটে চলে আসছে, তো এটা সম্বন্ধে মোটামুটি আমাদের সবারই ধারণা আছে। তবে এটা সম্বন্ধে জাস্ট একটু স্পেসিফিক কিছু বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা যারা স্পোর্টস এডিশনে বাইক চালাচ্ছি তারা সবাই জানি যে ম্যাক্সিমাম গুলার হচ্ছে হাইট বড়, হয়তো এই কারণে অনেকে যারা আমাদের একটু শর্ট হাইটের মানুষ আছে তারা যাতে একটা স্পোর্টস এডিশন চালাতে পারে, সেজন্য আমরা এই জিপিএক্স ডিমন এডিশনটা এনে আনা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা জাস্ট একটু এটার স্পেসিফিকেশন দেখি। এটা হচ্ছে আপনার টিউবলেস টায়ার, দেন হচ্ছে আপনার ডাবল ডিস্ক, আর এটার মিটারটা হচ্ছে ফুললি ডিজিটাল মিটার, এবং এটা ফুয়েল ক্যাপাসিটি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার 8 লিটার ফুয়েল ক্যাপাসিটি। এবং এটা হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট হচ্ছে যারা একটু হাইটে কম তাদের জন্য এই বাইকটা একটা সুপার বাইক হবে স্পোর্টস এডিশনের জন্য। তো নেক্সট টাইম ভাইয়া আমি এটার আপনার প্রত্যেকটা বাইকের টোটালটা স্পেসিফিকেশন আমি ইন ডিটেলসে দেবো। আজকে জাস্ট হচ্ছে আর এটা প্রাইসটা একটু বাড়তি ছিল, যেটা হচ্ছে 2,65,000, বর্তমানে এটা একটু প্রাইসটা কমে আসছে।
আর প্রাইসটা?
তো আপনারা আমাদের Alif মোটরসে আসলে 2,50,000-এ এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনি।
তো এখানে একটা বাইক ডেলিভারি হচ্ছে Yamaha FZS version 3। তো এই ভাইয়া এই বাইকটা নিচ্ছে। সো ভাইয়া যদি একটু বলতেন যে আসলে আপনারা এই শোরুম থেকে বাইকটা কেন নিচ্ছেন, প্লাস এই বাইকটা কেন নিচ্ছেন?
আচ্ছা, এই বাইকটা নেওয়ার পিছনে অনেক কারণ আছে। আমি অনেকদিন যাবৎ এই ভার্সন 3টা খুঁজতেছি, কিন্তু ইয়ামাহা তাদের মানে এই বাইকটা এখন আনেনি, তারা আনেনি বাইকটা। আর আমি এখানে Alif motors থেকে বাইকটা নিলাম।
আচ্ছা আচ্ছা,
বাইকটা আমার খুবই পছন্দ এবং মাইলেজ এবং অন্যান্য যেগুলো দেখেছি, মানে আপনার review দেখেছি, আপনার ইউটিউবে দেখেছি, ইন্ডিয়াতে দেখেছি আমি, বাইকের পারফরমেন্সটা অনেক ভালো, সে কারণে বাইকটা আমি নিয়ে নিয়েছি এবং ব্লু কালারটাই নিলাম।
মানে review যেগুলো দেখেছেন।
আমার প্রিয় কালার এটা ব্লু, সে
আচ্ছা আচ্ছা, প্রিয় কালার ব্লু, প্লাস আপনার শার্টের কালারও ব্লু।
শার্টের কালারও ব্লু।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভাই, কংগ্রেচুলেশন। মোটামুটি তো আপনি সাজেশন করতেছেন যে এই বাইকটা নেওয়ার জন্য না?
অনেকে গিয়ে বলবো যারা ইয়ামাহা ফ্যান্স আছেন তারা অবশ্যই বাইকটা নেবেন, কারণ মাইলেজটা ভালো পাবেন, এটা লুকটা ভালো আছে, কন্ট্রোলিংটা ভালো আছে, সব দিক দিয়ে বেস্ট।
বেশ, নিয়ে নিতে পারে।
হ্যাঁ, আর না, ঠিক আছে, thank you.
তো ধন্যবাদ ভাই, তার কিছু বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আরেকটি শর্ট ফর্মে ছোট করে আমরা দেখতে পারি Yamaha FZS version 3 ABS system. তো এটার সম্বন্ধে আমরা মোটামুটি অনেকেই জানি, তারপরে একটু শর্ট করে বলার জন্য এটা প্রাইসটা আর এটাতে জাস্ট ছোট ছোট কি কি আপনার ফিচার পাওয়া যাচ্ছে সেই জিনিসটা আর কি আপনাদেরকে সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। সেটা হচ্ছে এটা সর্বপ্রথম এটা চেঞ্জ আসছে হচ্ছে আপনার ABS braking system, যেটাকে আমরা ফুল ফর্মে বলে থাকি অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। তারপরে হচ্ছে আপনার এটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের Alif মোটরসে তিনটি কালারে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আপনার ম্যাট ব্লু, ম্যাট গ্রে এবং এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক হিসাবে আমরা এটা জেনে থাকি। তো এটার আমরা ইন ডিটেলস ইন ফিউচারে আমরা প্রত্যেকটি বাইকের উপরে স্পেসিফিকেশন আমরা ডিটেলস দেবো এবং এটা ধরতে পারেন ফুললি রাইডের উপরে আমরা একটা রিভিউ দিব, জি টেস্ট রাইডের উপরে আমরা খারাপ ভালো দিক, ভালো দিক খারাপ দিক টোটালটাই আমরা রিভিউ দিব।
মানে টেস্ট ড্রাইভ দিয়ে এটা কি খারাপ বা মন্দ?
জাস্ট আজকে হচ্ছে এটা শর্ট ফর্মে আমরা জানতে পারছি। এবং আমাদের Alif motors আসলে আপনি এই বাইকগুলো 2,90,000 টাকা দামে পেয়ে যাচ্ছেন এবং আমাদের প্রত্যেকটা বাইকের সাথে 4টা ফ্রি সার্ভিস আপনারা পেয়ে থাকবেন, সেটা হচ্ছে আমাদের Alif motors. এখন আমরা একটু স্কুটির দিকে আমরা ফলো করি। যারা আমরা স্কুটি লাভার, তা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে আমরা অনেকে জানি 100, 102 সিসির উপরে বা 110 এর উপরে পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে অনেকেরই একটু বেশি প্রয়োজন যে একটু ডিস্ক সহ ব্র্যান্ডি সহ হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এপ্রিলিয়াটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড, আমরা সবাই জানি। এটা হচ্ছে 150 সিসি এবং এটাতে আপনার তিনটা কালার আছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক হবে, হোয়াইটের মধ্যে হবে এবং গ্রে কালারের মধ্যে হবে। এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার 1,79,000 টাকা দাম। এবং এটার সাথে আপনি 4টা ফ্রি সার্ভিস আমাদের Alif motors আপনি পেয়ে থাকেন। বর্তমানে ভেসপারও একটা ট্রেন্ড চলে আসছে, তো অনেকগুলো গ্রুপও এসে আমাদের কাছ থেকে প্রায় কিছুদিন আগে 10টা নিয়ে গেছে। তো আপনারা সবাই জানি ভেসপার হচ্ছে একটা ট্রেডিশনাল জিনিস। তো এটা এখন অনেকেই চাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার কালার কম্বিনেশনে যদি চান তাহলে আপনারা এই ভেসপাগুলো আপনারা ইউজ করতে পারেন সেক্ষেত্রে। এবং এটা প্রাইসগুলো মোটামুটি আপনার রিজনেবল আছে এবং সিসির ক্ষেত্রেও আপনার সেই আপনার 125 and 150 সিসিতে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি এটা হচ্ছে কি আপনার 125 গুলো হচ্ছে 1,76,000 টাকা, আর এবং যেটা হচ্ছে 150 সিসি সেগুলো হচ্ছে 1,81,000 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের Alif motors মোটরসাইকেলের শোরুমের পাশেই আছে হচ্ছে আপনার এটা অ্যাক্সেসরিজ পয়েন্ট। এখানে আপনি যাবতীয় ইম্পোর্টের গাড়ির পার্টস পেয়ে থাকবেন এবং ডেকোরেশনের ক্ষেত্রে যদি আপনার যা যা প্রয়োজন হয় তা আপনি সবই আমাদের এই Alif মোটরসে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি বাইকের ক্ষেত্রে রেজিস্ট্রেশন কস্ট হচ্ছে 2 বছরের জন্য 16,500 টাকা এবং 10 বছরের জন্য হচ্ছে 25,500 টাকা।
তো বরাবরের মতো আমার এই যে Alif motors, এখান থেকেও আপনাদের জন্য একটা ছোট গিফট ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে যে আপনি এখান থেকে যদি আমার চ্যানেলের নাম বলে বাইকটা কিনেন, আর সেক্ষেত্রে আপনাকে একটা ২ হাজার টাকা দামের হেলমেট গিফট দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আর নেক্সট ইনশাল্লাহ FZS যে ভার্সন 3, এটা নিয়ে একটা ফুল টেস্ট ড্রাইভ হবে, প্লাস এটা টোটাল যে অরিজিনাল রিভিউটা, আসলে এটা ব্যাড বা গুড দুটা নিয়ে একটা রিভিউ হবে। তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার যখনই আপলোড হবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।